ওফ মন্দিরা, মনটা না একদম মানে কি বলবো খুশিতে ভরে গেল। বড়দিনের বড় গিফটটা তুমিই দিয়ে দিলে, সত্যি। এটা যে আমরা কতদিন ধরে ওয়েট করছিলাম যে তুমি কবে মুখটা খুলবে, তুমি কি করে সহ্য করছো। হ্যাঁ, তোমাকে অনেক বিপদে আপদে খুব মনের জোর দিয়েছে, তোমার মনের জোর মনোবল তুমিও বাড়িয়েছো ওর। কি না দশ বছরের একটা ছোট্ট ছেলের সাথে তুমি প্রেম করাটাকে সাপোর্ট করেছো, কেন না দুজনেই এক গোয়ালের গরু। তো যাই হোক, কিছু কথা তো বলতেই হয় বলো। তোমার ভিডিওটা দেখার পর আজকে না কি বলবো, বড়দিনের খুশিতে মনটা একদম খুশি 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 খুশি। তো চলো বন্ধুরা, চলে এসেছি যথা সময়ে বলার জন্য, আমরা তো আছি না। তো দেখো, এই যে দশ বছরের ছোট ছেলের সাথে প্রেম, দশ বছরের ছোট ছেলে মানে ভাইয়াকে সাইয়া, কত কিছু না শুনেছিলাম না আমরা এতদিন ধরে, কার মুখে? এই দালালের মুখেই তো শুনে এসেছি, তাই না? তো এই দালাল আজকে তারপরেও মুখ মানে জোর গলায় এত কথা কি করে বলছে কে জানে। আর ভেরুটা পাশে বসে বসে শুনছে যে তার বউ এখনো পরকীয়ারত, তার সাথে তার পোষায় না। ছি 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 ছি। আমি শুধু মন্দিরার কথাগুলোর উত্তর দিতে এসেছি, এখন আমি ওর ভিডিওগুলো নিয়ে কিচ্ছু বলছি না। হ্যাঁ, এখন আমি শুধু মন্দিরার ভিডিওটার কথা বলতে এসেছি। ওর ভিডিওর উত্তর আর একটা ভিডিও করে বলবো, বুঝলে? এখন শুধু মন্দিরার ভিডিও নিয়ে বলতে এলাম। আচ্ছা, যখন তুই মন্দিরাকে সাপোর্ট করতে গেলি, আমরা বারবার বলেছিলাম যে তুই পরকীয়াকে সাপোর্ট করিস কেন, তুই পরকীয়াকে সাপোর্ট করিস কেন, নিশ্চয়ই তোরও পরকীয়া সংক্রান্ত কিছু একটা ব্যাপার আছে। আমরা বলেছিলাম না সবাই? আমি তো বলেছিলাম, কি কি বলেছিল আমি জানি না। আমি কিন্তু আমার প্রত্যেকটা দর্শককে বলেছিলাম যে এরও এই সংক্রান্ত কোনো না কোনো ব্যাপার আছে। তা দশ বছরের ছোট ভাগ ছেলেটা কে রে, কে সে? দুপুর ঠাকুরপোর মতন দুপুর ভাগ্নে কে বলতো? হ্যাঁ, দেখেছিস, সত্যি চাপা থাকে না। একটা দিন একটা নিরীহ মেয়েকে দিনের পর দিন বলেছিস, একটা এই যে বয়স্ক মহিলাটাকে অকারণে চোখের জল ফেলিয়েছিস, আমাদের এই চোখের জলগুলোর দাম তোকে দিতে হবে না? ভগবান ঠিক বার করে নেয়, বুঝলি? অবশ্য তোর তো আবার দোকান কাটা, গায়ের চামড়াটাও আবার মানুষের না, যার জন্য তোর আজকে এই অবস্থা। তুই ভাঙবি, এই কি যেন ভাঙবো তবু মচকাবো না, না কি যেন আছে না, তুই হচ্ছিস তাই, বুঝেছিস? এই যে আজকে মন্দিরা এই কথাগুলো বলার পর তোর যারা এত ভালোবাসার মানুষ তারা কি করছে রে, তারা কিভাবে তোকে সাপোর্ট করবে এরপর? আর এই যে চিবিয়ে চিবিয়ে কথা বলা, তোর কিছু পাচাটা আছে, তারপরে যে এইরকম করে এসে বসে, এইরকম করে এসে নৌকার আংটি দেখায়, তারপরে দেখ ওদের, আমার ওদের নিয়ে কিন্তু কোনো মাথা ব্যথা নেই, কিন্তু ওরা তোকে সাপোর্ট করে বলে না ওদেরকে আমাদের বাজে কথা বলতে হয়, আমি কিন্তু বলতে চাই না। এই যে তারপরে হচ্ছে এই যে টুনা, টুনা লাইফস্টাইল, তো তারা যে কি করে বল, এই কালকেই বলছিল তোর মতো সত্যিবাদী হয় না, তুই নাকি সত্যির জন্য লড়াই করিস, তুই নাকি মিথ্যে কথা মোটে বলতে পারিস না, তুই সত্যের পথে আছিস বলে ওরা তোকে তোদেরকে মানে ওই ওই সবকটা তোকে সাপোর্ট করে, তুই সত্যিটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিস। তা তোর সত্যিটা যে বেরিয়ে যাচ্ছে, কি করবি এখন? এ বাবা, তুই তো অবিশ্বাস করবি, তুই বলবি মিথ্যে কথা বলছে, নিজেকে বাঁচানোর জন্য ও মিথ্যে কথা বলছে। জানি না তুই কি বলেছিস, তোর ভিডিও নিয়ে কিন্তু এখন কোনো কথা আমি বলছি না। তো এরপরেও তোর ভিডিওটা এসেছে, কিন্তু আমি না দেখিনি।
পরে দেখবো, দেখে তখন সেটা নিয়ে ভিডিও করবো। মন্দিরারটা দেখেছি, তো সেটা নিয়ে বসতে বলে, তুই যে মানে বিশ্বাসঘাতক বেইমান, আমাকে যারা দোগলা বলেছিল না তারা এখনও কি বুঝতে পারছে না যে সোমাদিকে কতটা ফাঁসিয়েছে? এই মন্দিরাও তো তার মনের কথাটা বলেছিল বল, আমিও তো মনের কথাটাই বলে ফেলেছিলাম। দেখেছো কীরকম বদমাইশ মেয়ে ছেলে হলে এরকম কথা বলে। তো যাই হোক, দোষ তো মন্দিরারও আছে, দোষটা আমারও আছে। এই মেয়ে ছেলেটাকে একটু হলেও আমরা বিশ্বাস করেছিলাম, একটু ভালোবেসে ফেলেছিলাম, এটা বড় দোষ হয়েছে ভাই। আমি তো বলবো আমার তো ভীষণ পরিমাণে দোষ হয়েছে। তো যাই হোক, সেইখানে দাঁড়িয়ে দেখ কি অবস্থা আজকে তোর। তোর পাশে কিন্তু আজকে তোর ভেরু আছে, ঘরের মধ্যে ভেরু আছে। তা ভেরু শুনে কি প্রতিক্রিয়া হলো তার, তার প্রতিক্রিয়াটা কি হলো? ছি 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 ছি, তোকে না এখন মনে হচ্ছে কি বলতো, যদি সামনে পেতাম মানে কি যে করতাম তোকে আমি বলতে পারবো না। শোন, কালকে আমি তোকে বিষধর সাপ, কালনাগিনী এইসব কথা বলেছি বলে তোর চ্যানেলে তোর সব ওই আছে না কিছু ভদ্র সভ্য মানুষ, তারা এসে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে গেছে যে আপনার মুখের ভাষা এরকম, আপনি একটা মেয়েকে কালনাগিনী বলছেন, একটা মেয়েকে বিষধর বলছেন, আপনি ল্যাটা মাছ ধরতে গেছেন, এই করেছেন সেই করেছেন, কি এদের এইসব, কার আর এই ধরনের ভিডিও কমেন্ট করতে আসে? ঠিক তোর মতন গোত্রের পাত্রের, মুখ দেখে মনে হলো আমার থেকেও বয়সে বড়, অথচ সে আমাকে বলে যাচ্ছে, বুঝলি? তোকে যারা সাপোর্ট করে, বুঝতে পারছিস তো? এবার সবাই বুঝে গেছো তোমরা যে ওকে যারা সাপোর্ট করে তারা তারা সেরকম কি মাল, বুঝতে পারছো? আর এই যে নোংরামোটা তুই নিজে তলে তলে করেছিস, তার জন্যই তুই এই মন্দিরাকে সাপোর্ট করেছিস, আজকে টিনাকে সাপোর্ট করছিস, এদের জীবনটা নষ্ট করছিস তুই, বুঝেছিস? এরা এতটা খারাপ ছিল না যতটা তুই এদেরকে করছিস, বুঝেছিস তো? এরা তো খারাপ কাজ করেইছে, নিজেদের স্বামী থাকতেও আরও একজনকে ভালোবেসেছে, কিন্তু কোনো স্বামী এদের খারাপ নয়। যদি এদের স্বামীরা খারাপ হতো, পরকীয়া করতো, তাহলে এদের স্বামীদেরকে আমরা বলতাম যে হ্যাঁ এই মেয়েটা পরকীয়া করেছে, তার জন্য এর স্বামী দায়ী। আজকে সন্দীপ যদি সত্যি করে একটা মদখোর মাতাল চুল্লুখোর হতো এবং খারাপ মেজাজের বদ চরিত্রের হতো, তাহলে আমরা সবাই টিনার পাশে থাকতাম, সবাই, বুঝেছিস? কান দুটো ধরে ধরে মুলে মুলে যদি তোকে বোঝাতে পারতাম। তারপরেও তুই সন্দীপকে নিয়ে দিন রাত্রির পড়ে আছিস, দিন রাত্রির, বল তোর খাওয়া দাওয়া হয় না সন্দীপকে দেখতে দেখতে, সঞ্জয়কে নিয়ে দেখতে দেখতে তুই ঘুমোতে পারিস না, মানে কোনো ছেলেকে তোর মানে কি বলবো, তোর রাহু কেতু সব খারাপ, বুঝলি? তুই নিজেই রাহু কেতু শনি, কি অবস্থা তোর। হ্যাঁ, তোর ভেরু এখন কি করছে, কি করছে তোকে নিয়ে? আমি যদি ভেরুর জায়গায় আমি থাকতাম না, তোকে বাড়ির থেকে এই ঠান্ডার মধ্যে বার করে দিতাম, ওই নাইটি পরা অবস্থাতে তোকে বার করে দিতাম, বেরো আমার বাড়ি থেকে, বেরো। একটা মাত্র ছেলের আমি, আমার মা বাবাকে তুই দেখিস না, সবার আগে তোর ওপর এই ব্লেমটা দিতাম। আজকে তোকে আমি দেখিয়ে দিতাম যে আমার মেরুদণ্ড আছে কিনা, যদি আমি ভেরু হতাম, বুঝেছিস? আজকে আমি দেখিয়ে দিতাম যে একটা বয়স্ক বৃদ্ধ বাবা মা তোর অত্যাচারে আমার বোনের বাড়ি দিদির বাড়ি গিয়ে পড়ে আছে, ভেরুর মেরুদণ্ড নেই বলে এখনো তোর পাশে বসে বসে তোর এই ন্যাকামো নোংরামো অসভ্যতামোটাকে সহ্য করছে। মারতে মারতে ছাল চামড়া ছাড়িয়ে তোকে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত, জানিস?
অসভ্য মেয়ে, নিজে দশ বছরের ছোট ছেলের সাথে প্রেম করছিস আর তুই অন্যদেরকে বলছিস হ্যাঁ ভাইয়া সাইয়া করে, তোর লজ্জা করে না রে? হ্যাঁ সত্যি তোকে না খিস্তি যে দেয় না, যারা যারা খিস্তি দিয়ে তোকে ভিডিও করে একদম ঠিক করে, কিন্তু আমি না খিস্তিটা ঠিক ভাব আসে না আমার, এখানটা আসে আবার ঢুকে যায় ভেতরে, বের হয় না, আমি চাইলেও বের করতে পারি না। তোকে ওকে তোকে না উদম খিস্তি দেওয়া উচিত, উদম। এইবারে সবাই মিলে তোর বাড়িতে যাওয়া উচিত, প্রত্যেকটা ক্রিয়েটার ভিউয়ার্স সবার সবার তোর বাড়িতে গিয়ে তোর শ্বশুর শাশুড়িকে এবার জানানো হবে, তুই জেনে রাখ, কারণ তোর এই নোংরামো আমরা কিছুতেই মানে মানে সাপোর্ট করবো না। তুই নোংরা করছিস আমাদের ওয়াইটিটা, বুঝেছিস? নোংরা করছিস, নোংরা খেলায় মেতে উঠেছিস, ঘরের মধ্যে বসে পয়সা পাচ্ছিস তো ঘন্টার তলায় খ্যামটা নাচছিস বসে বসে, সেটা আমরা আমাদের কমিউনিটিতে হতে দেবো না, হতে দেবো না। আমি প্রত্যেকটা ক্রিয়েটারের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে সবাই একজোট হন, একে ওয়াইটি থেকে বার করতে হবে, যেভাবে যেভাবে যত রকমভাবে হওয়া যায় তত রকমভাবে চেষ্টা করতে হবে আমাদের সবাইকে। এবার এবার এতদিন আমরা প্রত্যেকে আলাদা আলাদা করে আমরা ভিডিও বানিয়েছি, এবার প্রত্যেকে মিলে এমন একটা কিছু করতে হবে যেটা ওয়াইটির চোখে পড়ে, ওয়াইটিতে আমাদের প্রত্যেকে মিলিতভাবে ইয়ে দিতে হবে। এইকে এখান থেকে সরানো দরকার, কারণ এই একটা পরিবার ভেঙে দিচ্ছে, একটা মানে সুস্থ সবল পরিবার ধরছে আর শেষ করে ছেড়ে দিচ্ছে এই মহিলাটা। এই টিনাকে, এই ছোট্ট বাচ্চা মেয়েটাকে মাথার মধ্যে নোংরা বুদ্ধি, কূট বুদ্ধি, তার শ্বশুর সম্পর্কে, শাশুড়ি সম্পর্কে আর সন্দীপের সম্পর্কে বলে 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 তাতিয়ে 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 ওই ফোর নাইনটি এইট কেসটা করালো। আর কিচ্ছু না, আর কিচ্ছু না। নাহলে আড়াই মাস ধরে যে মেয়েটা করেনি সে মেয়েটা হঠাৎ করে কেন করবে, কেন করবে? আর তারাও তো বাচ্চা কচি কুকি না যে নোংরাটা নোংরা একটা মেয়েকে এসে সাপোর্ট করতে আসে, তারাও বাজে, সে টিনাই হোক মন্দিরাও হোক, সব ভালো নয়। তারা তো ভালো স্বামী ছেড়ে দিয়ে গিয়ে যারা বদমাইশি করে তারা কখনো ভালো হয় না। কিন্তু তবু মন্দিরা ফিরে এসেছে, তার বাচ্চাটাকে ছাড়েনি। এই প্লাস পয়েন্টগুলো কিছু কিছু হলেও মন্দিরার মধ্যে আছে, যেটা টিনার মধ্যে নেই আবার, ঠিক আছে, যেটা টিনার মধ্যে নেই। নাহলে টিনা এসে কখনো তার স্বামীকে, তার শাশি শাশুড়িকে বলতে পারে না যে সে তার শাশুড়ি পরকীয়া করে। মন্দিরা কিন্তু নিজের মুখে কোনোদিন কোনো কথা বলেনি, কোনো ভিডিওতে মন্দিরা কিন্তু এরকম নোংরা ভাষা বলেনি, দালালকে দিয়ে বলিয়েছে কিন্তু নিজে বলেনি। আর এখানে আমাদের টুনটুনি কিন্তু নিজেই বলছে। তো পার্থক্য থাকে, ম্যান টু ম্যান ভ্যারি করে, কিন্তু এই নোংরা মহিলাটা একেবারে হোয়াইটের মধ্যে সব থেকে আলাদা, সব থেকে আলাদা, নোংরা জঘন্য চরিত্রের একটা মহিলা। ওয়াইটি থেকে একে তাড়াতেই হবে, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে ওয়াইটিতে একটা সবাই মিলে কি কি করতে হয়, রিপোর্ট ফিপোর্ট যা হোক সবাই মিলে করে একটা পাঠাতে হবে, যাতে এর চ্যানেলটা ভেরিফাই করা হয় যে এত নোংরা কেন, এরকমভাবে প্রত্যেকটা মানুষকে নিয়ে ও নোংরামো খেলা খেলায় মেতে উঠেছে। পয়সার জন্য মানুষ কত কিছু করতে পারে, কিন্তু পয়সার জন্য এক একটা ফ্যামিলি, এক বাচ্চা কাচ্চা সবাইকে শেষ করে দেবে ও। যাকে যা পারছে তাই বলে যাচ্ছে, যা যা মনে আসছে তাই বলে যাবে। নোংরা এই তোর মেয়ে ছেলে কোথাকার, জঘন্য লাগে একেবারে, জঘন্য। এখন তুই মন্দিরা, যখন তোকে মন্দিরা তোকে বিশ্বাস করে কথাগুলো বলেছে, সেই বিশ্বাসের এত বড় অমর্যাদা তুই করিস কি করে, কি করে করলি?
আমি আমাকে জিজ্ঞেস করলি আমার মন খারাপ কেন, আমি বললাম ভিউজ হয় না বলে। তো সেইটাকে কন্টেন্ট করে নিতে হয়েছিল। সেদিনকেই আমি বলেছিলাম এমন একটা দিন আসুক যেদিনকে তোকে সবাই থুতু দেয়, জুতো মারে, বুঝেছিস? যে একটা মানুষ একটা ভুল করে একটা জিনিস তোর কাছে চলে যাওয়া মাত্র আমি ডিলিট করে দিয়েছিলাম, তুই তারপর আমাকে কমেন্ট করেছিস। মনে করে দেখ একটা কথা ভুল বলছি কিনা। সে তুই আমার চ্যাট তুই আমাকে না জানিয়ে আমার চ্যাট তুই রিভিল করেছিস, তোর সাথে কথা বলা চ্যাট তুই রিভিল করেছিস। কেউ করে? তুই করেছিস। মন্দিরা তোকে মনের কথা জানিয়েছে, তুই স্ক্রিনশট তুলে রেখে দিয়েছিস। হ্যাঁ, তুই কত বড় শয়তান ভেবে দেখ, এই দিনগুলোর জন্য তুই করে রেখেছিলি। আর আমরা বারবার করে মন্দিরাকে সাবধান করেছি, আমি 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 করেছি, আমার কাছে সেই প্রমাণ আছে। তুই কেমন মেয়ে সেটা আমি জানতাম, মন্দিরা জানতো না, বুঝেছিস? তোকে জুতো দিয়ে মারা উচিত, জুতো জুতো আর ঝ্যাঁটা, পায়খানা পরিষ্কার করার ঝ্যাঁটাগুলো হয় না, ওই দিয়ে তোকে পেটানো উচিত, বুঝেছিস? নোংরা মেয়ে ছেলে কোথাকার। তো চলো এইটুকুনি বলার ছিল, জাস্ট এইটুকুনি। নিজে নোংরামো করেছিস, আর ওই যে দুপুর ভাগ্নে কথাটা একদম ঠিক দেখেছিস তুই না, ভাগ্নে তোর ছেলের মতো, ভাগ্নেকে এই ভাগ্নে তোর শাশুড়ি শ্বশুর তোর বর সবাই দেখেছে বলেই ওই বাচ্চা ছেলেটাকে আজকে দূরে থাকতে হচ্ছে, বুঝেছিস? তার জন্যই ছেলেটাকে পাঠিয়ে দিয়েছে। কিচ্ছু মিথ্যে নয় তোর সম্পর্কে যা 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 বলা হয়েছে, বুঝেছিস তো? চলো টাটা।